বন্ধুরা, এইগুলো মোট আমি এই 100 টাকার বাজার করেছি। এই দেখো, কাঁচা সবজির বাজার 100 টাকার করেছি এগুলো। আর একটাই মানে হাট বসেছিল, অনেক বসে, কিন্তু বৃষ্টির জন্য বসতে পারে না। আর প্রচুর ভিড় হয়েছিল, কিন্তু দেখো লোকটার প্রচুর বিক্রিও হয়ে গেল। খুব একটা সস্তার নয়, কিন্তু 100 টাকার এইগুলো করে নিয়ে এলাম।
Please back to my channel Taton Manika lifestyle. Hello বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। আর সকালবেলা উঠে আমি আগে ঘর দোরগুলো একটু পরিষ্কার করে নিয়েছি, ডবল করে পরিষ্কার করা হচ্ছে, কেননা একটু ঝাড়াঝুড়ি করা হচ্ছে। ঝাড়াঝুড়ি, তারপরে টিভিটা রিচার্জ করা হবে, ছেলেটার পরীক্ষা শেষ হয়ে গেছে, টিভিটা একটু মুছলাম। আর দেখো কাঁচগুলো মোছা হলো। আর খাটের তলাটা এত অবস্থা খারাপ করে রেখেছিলো, মানে যে পড়ে যায় পাতাগুলোকে ছিঁড়ে ছিঁড়ে খাটের তলায় ফেলেছে, মানে কবে যে জ্ঞান হবে তা জানি না। আর বইপত্র এরকম কী অবস্থা করে রেখেছিলো বইপত্রগুলো, ওকে নিজেকে দিয়ে গুছানো করাচ্ছে। যে বিছানাটাকে পরিষ্কার করেছি, বিছানার চাদরটা আজকে আর কাচবো না, বলি কালকে কাচবো। চাদরটাকে দেখো টান টান করে পরিষ্কার করে বেশ রেখেছিলাম, ও এসে শুয়ে পড়েছে। আর কী অবস্থা করেছে দেখবে, খাটের তলাটা কত যে কাগজ কুচো ফেলেছিল তার শেষ না। দেখো সব পড়েছে, পড়ে এই কাগজ কুচোগুলো সব ছিঁড়ে ছিঁড়ে, পাতাগুলোকে ছিঁড়ে ছিঁড়ে সব খাটের তলায় রেখে দিয়েছে। এই দেখো কী অবস্থা করে রেখেছে। এবার নিজের বই নিজেই গুছোচ্ছে। এখানে শিখতে হবে না, আমি কত গুছোবো, ওকে শেখাচ্ছি, যদি শেখাই শিখবে না। এই যে এখন এবার একটু ঝাঁঝি মেরে বলেছি, এখন করছে। নিজের বই নিজেকে গুছোতে হবে। ঠিক আছে বন্ধুরা, এখন কিছু কাজ তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, তোমাদের সঙ্গে কাজ আজকে শেয়ার করবো। দেখো বন্ধুরা, আমি এখন এ দেখো যেমন খালি ঘুম থেকে উঠে শুধু এই ক্লিপটা মাথায় দিয়েছি, মানে মাথা আরে আঁচড়ানো হয়নি, ব্রাশ তো হয়নি, মুখ ধোয়া হয়নি, শুধু মুখে জলটা দিয়েছি। ঘুম থেকে তোমরা বুঝতেই পারছো আমার চোখগুলো ফুলো ফুলো। ঘুম থেকে উঠে কলতলায় বাসনগুলো রেখে এলাম। এসে মানে আগে ঘর দরগুলো পরিষ্কার করে আবার একবার ঝাড় দিতে হবে, আলুগুলো বাছতে হবে। আলুগুলো পচেছে দেখছি, খুবই গন্ধ ছাড়ছে, আলুগুলো বাছবো। ছেলেটাকে যখন আলুগুলো বাছবো ছেলেটাকে একটু ক্যামেরাটা ধরাবো। আর এই ক্লিপটা দিলে বন্ধুরা এই যে কুঁচো চুলগুলো আমার সামনে আসে না। বন্ধুরা দেখো আলুগুলো পচেছে, বেছে নিই। প্রচণ্ড গন্ধ উঠেছে, গন্ধ কেমন একটা গন্ধ উঠেছে। আমাদের দাদাভাই বললো আলুই পচেছে, নাহলে কিসের এত গন্ধ? আমি তো কিছু খুঁজেই পাইনি আলু পচা। পচেছে, একটা একটা পচেছে, এই দেখো একটা একটা পচেছে আলু।
পচেছে একটা একটা গন্ধ, ওই জন্যে গন্ধ একবারে যেন পচেছে, একবারে গলে গেছে। এই বড়গুলো আগে খেয়ে নিতে হবে। ঠিক আছে বন্ধুরা, আলুগুলো বেছে নিই আগে। বন্ধুরা এই দেখো ঘর মুছতে চলে এসেছি। আর এই যে এইটা হচ্ছে খাটের তলাটা মুছবো ভালো করে। আর এই জলটা পরিষ্কার জল, এইটা হচ্ছে এদিক করে মুছবো, মানে খাটের তলা একটু অপরিষ্কারই ছিল, এটা নোংরা হয়ে যায় বলে আবার এই জলটা আনা হয়েছে। এটা একটু ফিনাইল দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। ঠিক আছে বন্ধুরা, আগে ঘর দুয়ারগুলো মুছে নিই, মানে খাটের তলাটা আগে মুছে নিই। বন্ধুরা এইমাত্র কাজ শেষ হলো, এখন 8:15 বাজে। এই কাজ শেষ হলো আমার। আমি এই যে মুখ আরে পরিষ্কার করে ধুয়ে একটু গাটা ধুয়ে নিলাম। এখনও দেখো, এই দেখো মাথার কিছু মাজরা হয়নি, এই যে খেপির মতো হয়ে আছে। চাও খাওয়া হয়নি, ব্রাশ করা হয়ে গেছে। তো আমার ছেলে তিনবার বলা হয়ে গেছে, মা তরকারি করো তরকারি করো। আমি এখন তরকারি করতে বসবো, মানে চাও খাওয়া হলো না আর মাথা মাজলাম না, আগে তরকারিটা চাপিয়ে দিই, তারপরে আমি চা খাবো। কেননা চাটা তোমাদের দাদাভাই করে রেখে গেছে। আর ওর জন্য সকাল করে তরকারি করা চাই। কেন বলো তো বন্ধুরা, ও যদি যেদিন ঘরে থাকবে সেদিনও সকাল করে তরকারি চাই। আর যদি করতে আরে যায় কোনো ব্যাপার না, একটু দেরি করে চাপালেও কোনো অসুবিধা হয় না। কিন্তু ঘরে আছে, তিনবার বলা হয়ে গেছে, আর করতে করতে ও বাড়ি চলে গেছে, মানে ও বাড়িতে তরকারি হয়েছে নাকি ও দেখতে গেছে। আমি বললাম যে অতটা হয় না, আমার শাশুড়ির শরীরটা খারাপ, বমি করছে, ডাক্তার আসবে। এই দুদিন ধরেই মানে বমি করছে বলতে বমিটা হয়নি, কিন্তু খেতে পারছি না, আর পায়খানাটা হয়নি, ওই জন্যে আরও গ্যাস থেকে গিয়ে ডাক্তার আসছে। ঠিক আছে বন্ধুরা, এখন রাখছি, তরকারিটা করে ফেলি ছেলের জন্য। এখন তোমাদের কাছে পরে আবার আসবো। দেখো বন্ধুরা, এই যে প্রেসার কুকারে এই যে তরকারি চাপিয়ে দিয়েছি, এই দেখো। আর তোমাদের দাদাভাই সকালে দেখো কী এনেছে, দুটো পাট শাক নিয়ে এসেছে, দু আঁটি এনেছে, একটা ও বাড়িতে দেবো আর একটা আমাদের হবে। 5 টাকা করে পেয়েছে, বলছে দুটো নিয়ে চলে এসেছে, একটা ও বাড়িতে দিয়ে দেবো আর একটা আমাদের হবে।
এগুনি পাতা হবে।
বন্ধুরা দেখো, এখানে ভাত চাপানো হয়ে গেছে। আর এখানে এই দেখো লোটে শাক সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। আজকে আর পাট শাকটা করবো না, লোটে শাকটা করে নিই। আর এখানে পটল দিয়ে আলু দিয়ে এই মাছগুলো একটু ঝাল ঝাল মতো করবো। আর এখানে টমেটোমের চাটনি হবে, এই যে। আর কিছু আজকে করবো না এখন। বন্ধুরা এই যে দেখো কড়াইশুঁটি দিয়ে এই যে পটল দিয়ে আলু দিয়ে মাছের এই যে মাখা মাখা করেছি। আর এখানে এই যে টমেটোমের চাটনি এখনও হয়নি। আর এখানে এই যে শাক ভাজা হচ্ছে। আর বন্ধুরা কি বীভৎস গরম, তোমাদেরকে কি দেখাবো বলো, আমার যেন কি বিরক্তকর লাগছে এই বীভৎস গরমের মধ্যে। তোমরা দেখো, আমি আবার এই যে তরকারি চাপিয়ে দিয়ে মাঝে মাঝে সেলাই করতে বসছি, মানে এই সেলাইগুলো করতেই হবে, মানে আজকে দিতেই হবে, এগুলো করতে বসছি। আর রাত্রিরে ভালো লাগে না করতে, ওই জন্য এখনই করতে বসেছি। এখনও চান হয়নি আমার, এখনও রান্নাও শেষ করতে পারছি না। হ্যাঁ দেখো চোখ কতটা পরিমাণে ঘেমেছি, দেখো কানের খুলে ফেলেছি, কেমন কুটকুট করছে যেন কানের পাতাগুলো। আর দেখো কেমন ঘেমে গেছি, দেখো আমি প্রচণ্ড ঘেমে গেছি রান্না করতে করতে। আর ওখানে সেলাই করছি যে পাখাটা চালাবো, এখানে রান্না হচ্ছে গ্যাসে, পাখা চালালে হবে না, ওই জন্য আবার কি করব, পাখা না চাইলে এই জন্য নাহলে রান্নাটা শেষ করতে পারবো না। দেখো বন্ধুরা, তোমাদের দাদাভাই কাজে গেছিলো, কী কী এনেছে দেখো। এ দেখো ডিমের শাক এনেছে, তার সঙ্গে একটা লঙ্কাও দিয়েছে। এ দেখো তারা ডিমের শাক, যাদের বাড়ি কাজে গেছিলো তারা ডিমের শাক দিয়েছে। এ দেখো পলতা শাক দিয়েছে, লাউ দিয়েছে, কতগুলো পটল দিয়েছে।
দেখো বন্ধুরা, এই যে হাট গেছিলাম, হাট থেকে কিনে নিয়ে এলাম। এই যে এখন বাজে তোমার 8:15 বাজে। এখন ওই হাট থেকে এলাম, এসেই তোমাদেরকে দেখাচ্ছি। কেননা বৃষ্টি হচ্ছিলো, নাহলে সন্ধেবেলা যাওয়ারই কথা ছিল, ঝড় বৃষ্টি হচ্ছিলো, ওই জন্য যাওয়া হয়নি। ঝড় বৃষ্টি থামতে তারপর গিয়েছিলাম। এখানে দেখো লোটে শাক নিয়ে নেওয়া হয়েছে, এই যে দু আঁটি লোটে শাক নিয়েছে, কিন্তু খুব কম দামেই দিয়েছে, 5 টাকা করে, 10 টাকা মোট এই দুটো লোটে শাক। আর এই কুমড়োটা দেখো, কুমড়োটা 10 টাকা, কিন্তু এখন তো কুমড়োর দাম কমে গেছে, এটা 10 টাকা কুমড়ো। ওখানে হচ্ছে ধনে পাতাটা, কিন্তু আগেকারের মতো কি ধনে পাতা এখন পাওয়া যাবে বলো? আগেকারের মতো ধনে পাতা পাওয়া যাবে না। এখানে দুটো ক্যাপসিকাম নিয়ে নিয়েছি, দুটো লেবু নিয়ে নিয়েছি, আর দেখো এখানে ঢ্যাঁড়স নিয়েছি, এখানে করলা নিয়ে নিয়েছি, করলার উচ্ছে পাইল করে নিয়েছি। এখানে হচ্ছে বেগুন নেওয়া হয়েছে, আর ওখানে হচ্ছে পাকা লঙ্কা। পাকা লঙ্কা খুব কম দামে দিয়ে দিল, আমরা দু জায়ে নিয়ে নিলাম পাকা লঙ্কাগুলো। এই যে খুবই পাকা লঙ্কা, এই যে আমরা দু জায়ে ভাগ করে নিয়ে নিলাম পাকা লঙ্কা। এখানে কি বলতো, তরকারি আরে করার পক্ষে খুবই ভালো হবে। আর এখানে নিয়ে নিয়েছি আদা আর রসুন, এই দেখো আদা আর রসুন নিয়ে নিয়েছি।